সাইডটা দিয়েই রোটেট করার সিদ্ধান্তটা কিন্তু নিয়েছে। এখনো পর্যন্ত ম্যাচের প্রায় চার মিনিট আমরা বারোতে দেখতে পেয়েছি, কোনো প্রকার দল এলিমিনেট হয়নি। অন্য প্রান্তে দুটো জায়ান্ট টিম, দুটো শক্তিশালী দল একে অপরের মুখোমুখি কিন্তু হয়েছে। টিম ফ্যালকনস, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বিগেট্রন বাই ভাইটালিটি এবং ডিআরএস, তারাও একেবারে কাছাকাছি। ভেহিকলসটাকে ডিস্ট্রয় করা হবে এবং মেটা নিনজা আক্রমণ করেছে কিন্তু পি স্পোর্টস এর উপরে। পিনাকে ইতিমধ্যে নক করা হয়েছে, তাকে কিলটাও হয়তো বা খুব দ্রুত কনফার্ম করে ফেলা হবে, যেহেতু ভেন্ডিং মেশিন একেবারে কাছাকাছি রয়েছে। লিমিট গিয়ে রিভাইভটা খুব দ্রুত দিয়ে আসতে পারবে। কেরোরোর সামনে পুরো ডিআরএস গেমিং এর চারটি খেলোয়াড় পেরে ওঠা খুবই মুশকিল ছিল। ওয়ান বি ফোর সামটাইমস সেটা সম্ভব হয়, বাট সব সময় সেটা সম্ভব হয়ে উঠে না। প্রতীক ধারা দেন সেখানে কিন্তু এলিমিনেশনটা আমরা দেখতে পেয়েছি। ঠাকুরের সাইডেও কিন্তু একটা এলিমিনেশন রয়েছে। ফ্যালকন এখনো পর্যন্ত একেবারে কাছাকাছি অবস্থানে দেখা যাচ্ছে। ডিআরএস গেমিংরা জায়গা পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে, যাচ্ছে স্কাই লজের সাইডে, যেখানে হয়তোবা কিছু দল এখনো পর্যন্ত অপেক্ষা করছে এবং আমরা স্কাই লজটা কন্ট্রোলে নেওয়ার জন্য মাল্টিপল টিমকে ফাইট করতেও কিন্তু দেখেছি।
একদমই বলতেই হবে সেই ব্যাপারটি কিন্তু কিছুক্ষণ আগেই আমাদের লক্ষ্যমান ছিল, বাট এবার কিন্তু টোটাল গেমিং কে উপর থেকে মেটা নিনজা দিচ্ছেন প্রেশার। ভিনসেন্টের কাছে স্নাইপার ছিল, ভিনসেন্ট ড্যামেজটা জুড়াচ্ছেন, ডিলিটকে নক নিয়েছেন, উপর থেকে মাফিয়া এসেছেন কাটা দিয়ে কাটা তুলতে, স্নাইপার স্নাইপারের লড়াইতে কিন্তু মেতে উঠেছিলেন এবং যখন ভিনসেন্ট তার হেডশটটা প্রোভাইড করলেন ডিলিটের ওপরে, ডিলিট যখন মুখ থুবড়ে পড়লেন মাফিয়ার তখন মেইন ইন্টেনশন, হ্যাঁ ডিলিট তো এখানে ট্র্যাপ সেট করেই দিয়েছে, স্পেস দিয়েছে ভিনসেন্টকে, আমার অপশনটা এবার ক্রিয়েট হলো ভিনসেন্টকে নক করা। গিনোত্রা এই মুহূর্তে নক হয়ে গেছেন, ক্লোজ ব্যাটল হবে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাবো ভোল্ট মেকারের ব্যবহারটা বিপদ তৈরি করতে পারে এই মুহূর্তে। এই জায়গায় কিন্তু আবারও আর এন এস ফোর তিনি ছোটকে নক নিয়েছেন, আয়ুষকে ওয়ান ভার্সেস ওয়ান ব্যাটলে ম্যাক্স সেভেনের হেডশট ডেলিভার করতে দেখবো, রিভাইভও করতে দেখেছি, ছোট কাজের কাজটা করলেন এবং মেটা নিনজা ওয়াইপ আউট হয়ে গেছে হ্যাশট্যাগ টুয়েলভ এ। ও নো, প্রথম দল হিসেবে এই পার্গাটরি থেকে এলিমিনেট হলো ভারতীয় দল, যেখানে এই লবির ম্যাক্সিমাম টিম ভারত থেকে রয়েছেন, ভারতকে রিপ্রেজেন্ট করছে, সেখান থেকে একটি দল তো ইতিমধ্যেই খতম। অ্যান্ড এবার কিন্তু আমরা দেখতে পারবো গো ই স্পোর্টস কিবা তো থাকতে দেখতে পাচ্ছি, কিবাকে গগেন্দ্রা ভার্সেস গো ই স্পোর্টসটা এবার ফাইটটা করতে যাবেন। একদিক থেকে কিন্তু প্রেশারটা দেওয়া স্টার্ট করে দিয়েছেন ডেমন, তবে ডেমনের ইস্যু অনেকটা লো, ডেমন কিন্তু বিপদে পড়তে পারে, নক হয়ে গেলে হিতে বিপরীত হবে দলের জন্য, রিভাইভ করে ফেলা হচ্ছে এই মুহূর্তে দায়ানকে। অন্যদিক থেকেও চলে আসবে প্রেশার, মাল্টিপল টিম প্রেশার কিন্তু ম্যানেজ করতে হতে পারে টিম গো ই স্পোর্টসকে। এখন পর্যন্ত কোনো কিলার দেখা পায়নি, আবারও গড লাইক পিছিয়ে গিয়েছেন, আবারও গড লাইক চোখ করেছেন, hashtag eleven no way, and Raj দিচ্ছেন প্রেশার, কাগেন্দ্রা ফেস করছেন প্রেশার, এন্ড এবার তিনটে প্লেয়ার নক, রিভাইভ করতে জোজো যদি কুইক রাশ করে ফেলে তবে কিন্তু বিপরীত একটা একটা এখানে কিন্তু প্রতিক্রিয়া তৈরি হবে। জোজো এই মুহূর্তে রিভাইভ করছেন, টোকেনের ব্যবহার করছেন, ডেড অ্যান্ড জোজো মিলে কাজটা চালিয়ে যাবেন, but Demon how long it possible for Go Esports, let's see.
ডেমন এখনো পর্যন্ত চেষ্টা করেই যাচ্ছেন, ডিএন কেও আমরা দেখবো কাছাকাছি আসতে, বাট এইবার লড়াইতে যুক্ত হয়ে গিয়েছে। আরো একবার স্কিল ব্যবহার করে জায়গা পরিবর্তন করতে চেয়েছিল, কিন্তু ডেড জোজো সেই কাজটি করতে দেয়নি। কাগেন্দ্রা বিপদে পড়ার একেবারে শেষ প্রান্তে গিয়ে আবারও কিন্তু ফিরে এসেছে। প্লেয়ারগুলোকে খুব দ্রুত তারা রিকল করতে পেরেছে, এটাই ছিল খুব ভালো একটা প্লাস পয়েন্ট এই টিমের দিক থেকে। সাতটি কিল ইতিমধ্যে পুরো দলের কাছেই থাকবে। শুরুতেই যেই দুটো দল এলিমিনেট হয়েছে, মেটা নিনজা এবং গড লাইক, তাদের কাছে কিন্তু এর আগের ম্যাচে প্রিভিয়াস ম্যাচের পয়েন্টের অ্যামাউন্টও কিন্তু অত বেশি ছিল না। মেটা নিনজা ছয়টি পয়েন্ট নিয়ে তারা এর আগের ম্যাচটি শেষ করেছে। এই ম্যাচ থেকে যে এত দ্রুত এলিমিনেট হয়েছে অবশ্যই সেটা ভালো কিছু বয়ে নিয়ে আসবে না দলটির জন্য। খুব দ্রুত নিজেদেরকে আবারও কিন্তু ঘুরে দাঁড়াতে হবে মেটা নিনজাদের সাইড থেকে এবং গড লাইকের সাইড থেকে। গড লাইকের আগের ম্যাচেও কিন্তু তারা অতি দ্রুত এলিমিনেট হয়ে গিয়েছিল। যতই ম্যাচ যাচ্ছে যদি এইভাবে পয়েন্ট সিকিউর না করা যায় তাহলে একেবারে শেষ মুহূর্তে গিয়ে প্রেসারে পড়ে যেতে হবে। এই মুহূর্তে নাইটমেয়ার ই স্পোর্টস এবং আইকিউ টোটাল গেমিং ই স্পোর্টস এর মধ্যে একটা লড়াই হয়ে গিয়েছে শুরু। গোপু ওপি হিটম্যান ভিন্ন একটা সাইড লাইন এই মুহূর্তে মেনটেন করছে। মাফিয়া সেভেন একটুখানি পিছিয়ে যাচ্ছে, একটা ডিস্টেন্স তৈরি করছে যেন স্নাইপারের শট গুলো কানেক্ট করা যায়, বাট ক্লোজেই রয়েছে শোটো, তাকে করা হয়েছে knock. Ayush also taken down by Amin, zero two. And দেখা যাক এই মুহূর্তে দুইজন খেলোয়াড় হারিয়ে ফেলার পরে কিভাবে ঘুরে দাঁড়ায়। আইকিউ টিজি একে একে আরো কিছু খেলোয়াড়ের উপর আক্রমণ করা হচ্ছে। Delete, wow, one v two এই মুহূর্তে কিন্তু আমরা ডিলিটের সাইড থেকে দেখতে পেয়েছি, ঘুরে দাঁড়িয়েছে I Q total gaming e sports, nightmare e sports এবং আইকিউ টোটাল গেমিং ই স্পোর্টস দুটো টিমই কিন্তু এই মুহূর্তে বিপদের মুখোমুখি, কারণ দুটো টিমই হারিয়েছে মাল্টিপল প্লেয়ার।
Kill. Dominating.
দুটো দল থেকেই গিয়ে রিকল প্রসেস কিন্তু খুবই দ্রুত কমপ্লিট করতে হবে। পুরো জায়গাটা এখন ফাঁকা হয়ে গিয়েছে জয় ভাই, আর কোনো খেলোয়াড়কে আমরা এই হাই গ্রাউন্ডে দেখতে পাচ্ছি না, একমাত্র ডিলিট ছাড়া। মাফিয়া সেভেন সময় থাকতেই উনি চলে গিয়েছে ভেন্ডিং মেশিনের কাছে রিভাইভটা দেওয়ার জন্য।
একদমই, এবং সেক্ষেত্রে কিন্তু আমরা গো ই স্পোর্টস থেকে সদ্য রিভাইভ প্রাপ্ত প্লেয়ারগুলোকে দেখতে পাচ্ছি প্রেসারে পড়ে যেতে। ডিআরএস ই স্পোর্টস, ডিআরএস গেমিংদের কাছ থেকে সেই প্রেশারটা যাচ্ছিল, বাট কেন যেন আচমকা প্রতীক ডিসাইড করলেন যে ফাইটটা তিনি কন্টিনিউ করবেন না, আবারও টিমের কাছে চলে এসেছেন। টিমের যে একটা সেফ সার্কেল, একটা সেফ জোন, ওই রেঞ্জের মধ্যে থেকে তিনি খেলতে চাচ্ছেন, আর রেঞ্জের বাইরে গিয়ে তিনি কোনো ফাইটে যেতে চাবেন না, হিতে বিপরীত হতে পারে সেটা তিনি জানেন। এবং গো ই স্পোর্টস তাতে হয়তোবা কিছুটা স্বস্তি তারা এই মুহূর্তে পেতে পারেন যে হ্যাঁ তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তারা এবার অন্য কোনো ডাইরেকশনে কিন্তু শিফট করতে পারেন। বাট হিটলিস্টের ব্যবহারগুলো বিশেষ করে কিন্তু প্রতিটি দল একে অন্যের পজিশন সম্পর্কে ভালোভাবে রিড করতে পারছেন। এনজি থেকে আসা প্লেয়াররা কি ডিআরএসদেরকে প্রবলেমে ফেলবে কিনা দেখবার অপেক্ষা থাকছে। Meta Ninja and team God like, এই যে দুটো দল, তারা যেভাবে আসলে তাদের প্রথম দিন থেকে প্রথম সময়গুলো যেভাবে পার করে এসেছেন, প্রথম সপ্তাহ হতে শুরু করে দ্বিতীয় সপ্তাহের মেইন ইভেন্টে বারংবার যেন আমরা তাদেরকে নিয়ে আসলে প্রশংসায় পঞ্চমুখ হয়েছি। তবে এই গ্র্যান্ড ফাইনাল স্টেজে এসে, ব্যাটল রয়্যাল গ্র্যান্ড ফাইনালে এসে যেভাবে আসলে তারা প্রথম দুটো গেমেই পিছিয়ে গেলেন, এবার কিন্তু একটা বিরাট পয়েন্টের বোঝা তাদের কাঁধে বইতে হবে আরডিএচ। এবং এই ভারী পয়েন্টের আসলে বোঝাটা তারা বইতে গিয়ে একটা সময় কিন্তু আসলে আর কোনোভাবেই ম্যানেজ করে উঠতে পারবেন না যদি নেক্সট গেমে বেটার কোনো আউটপুট না দিতে পারেন। দেখা যাক, নেক্সট গেম এখনো অনেকটা পরের ব্যাপার, তবে ততক্ষণে কিন্তু আমরা ফ্রি ফায়ার ম্যাক্স এশিয়া ইনভাইটেশনালের গেম নাম্বার টুতে রয়েছি। দেখছেন দর্শক, পুরগেটরি গেম এবং অলরেডি বিগাট্রন বাই ভাইটালিটিরাও কিছু ফাইটে। নাইটমেয়ার ই স্পোর্টস এখনো রিকভার করতে পারেননি তাদের প্লেয়ার ডেমনকে দেখতে পাচ্ছি একদমই চুপচাপ তিনি শুয়ে রয়েছেন, কি বা তিনিও কিন্তু এই মুহূর্তে স্কোপ করে বুঝে গিয়েছেন যে হ্যাঁ সেখানে রয়েছে প্লেয়ার, কাগেন্দ্রা থেকে রয়েছে প্লেয়ার। ফিল্ড বেস কিছু ফাইটের জন্য কিন্তু আমরা প্রস্তুত হয়ে যাব। একদমই field base fight, open circle ফাইটে আমরা দেখতে পারবো মাথার উপর থাকছে না ছাদ, না থাকছে কোনো স্ট্রং কম্পাউন্ড কন্ট্রোল। সো এই হিসেবগুলো বিবেচনায় যদি নেওয়া হয় সেক্ষেত্রে আসলে আরও কিছুটা সময় অপেক্ষমান থাকা যেতে পারে যাদের কাছে কম্পাউন্ড স্টিল রয়েছে। এই যে আসলে বলবো গ্রিন শেড কন্ট্রোল রেখেছে কাগেন্দ্রা, অন্যদিকে ডিআরএস দের কাছেও একটা ভালো পজিশন রয়েছে, ডিআরএসরাও ছাড়তে চাবেন না, সবাই কিন্তু নিজেদের পজিশনগুলোকে পাকাপোক্ত রাখতে চায়। নাইটমেয়ারদের উপরে আবারও অ্যাটাক করে দিয়েছে টিম বিগাট্রন বাই ভাইটালিটি। তবে এখন কিন্তু আসলে অ্যাকচুয়াল রেসটা আমরা ফিল্ডসে দেখবার অপেক্ষায় রয়েছি। সময় যতটাই গড়াচ্ছে আরডিএইচ, আমার কেন যেন মনে হচ্ছে ফিল্ডস এবার একটা মরণ ফাঁদ হিসেবে সবার জন্য কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। দেখো ডিআরএস এবং এনজি তারা কিন্তু এবার টোটালি একে অন্যের দিকে কিছুটা নজরদারি রাখছেন, অ্যাঙ্গেল মেকিং এ ট্রাই করছেন, একটা দুটো নক, এবং তার পরবর্তীতে এই যে আসলে বলবো কম্পাউন্ড বেস নেরোর ইউজ, একটা কম্পাউন্ড থেকে অন্য কম্পাউন্ডে নেরো চলে যাওয়া একটা স্কিল হিসেবে অ্যান্ড then অ্যাটাকে যাওয়া, এই ব্যাপারগুলো হয়তো বা আমরা খুব দ্রুতই হতে দেখতে পারবো। ওকে, এন্ড সেই সাথে আমরা কিন্তু ও no hashtag ten Go E Sports, এবার গো ই স্পোর্টস কে হ্যাশট্যাগ টেনে থামতে হয়েছে। এন্ড ইলেভেন এলিমিনেশন পয়েন্ট নিয়ে টিম বিগট্রন বাই ভাইটালিটি তারা কিন্তু টোটালি ডিস্ট্রাকশন ক্রিয়েট করছে লবিতে। এবার আরো একটা ফাইটে যাবে, নাইটমেয়ার থেকে ফারহান ছিলেন, এইচপি একটা ঘাটতি ছিল, that reason এবার কিন্তু একদমই মাটিতে শুয়ে পড়েছেন। জানেন তিনি এখানে শুয়ে পড়ে তিনি আসলে এনিমির রেঞ্জ থেকে, এনিমির অ্যাঙ্গেল থেকে অনেকটা কিন্তু মুক্তি পাবেন। তবে পিই স্পোর্টস ভার্সেস আবিদা ক্লোজ ফাইট, এলবিটির সাইড থেকে প্রথম নক, নেরোর কাছ থেকে এম সেভেন নাইন, একে একে দুটো প্লেয়ারই তাদের কিন্তু যথেষ্ট ভালো খেলতে গিয়েছেন। লংকং নিজে নক হয়েছেন, নক নিয়ে নক হয়েছেন, তবে বিপদটা হলো ঠিক আবিদাদের জন্য তাওয়ান the last গাই, যিনি এখানে স্পট হওয়া মানেই একদমই এখান থেকে নিশ্চিহ্ন হতে পারে আবিদা ই স্পোর্টস। লাহো এই মুহূর্তে কিন্তু ওয়ালগুলো ভাঙার চেষ্টা করছেন নেরো, চতুর্দিক থেকে ওয়াল দিয়ে প্যাক করে রাখা হয়েছিল, পুরো কম্পাউন্ডটাকে কিন্তু ঘিরে রাখা হয়েছিল কিছু শিল্ডের মাধ্যমে, এবং সেই সাথে কিন্তু এবার আমরা মাল্টিপল কিছু ইউজেস দেখতে পারবো আমাদের ভোল্ট মেকারদের। অ্যান্ড আরডিএইচ, তোমার কি মনে হয় এই যে পিই স্পোর্টসদের ফাইটটা আভিদাদের সঙ্গে এখান থেকে, ও no, okay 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 come on R D H, this is Falcon versus P E Sports, Avida wiped out, now the next fight is for Falcon and P E Sports.
এক্স্যাক্টলি, ইউটিলিটিজ এর ব্যবহারগুলো কিন্তু সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই লাহোর সাইড থেকে লিমিটকে করা হয়েছে নক, ইনস্ট্যান্ট একটা রিভাইভ প্রয়োজন হবে নেরোর, বাট সেটা কি আদৌ সম্ভব হবে কিনা? সম্ভব হয়েছে। পিনাকে দেখবো একেবারে কাছাকাছি গিয়ে ড্যামেজ ডিল করতে, নেরোর ব্যবহারটাও কিন্তু করা হয়েছে। কম্পাউন্ডের ভেতরে ঢুকে পড়েছে পিইএলভিটি, একটা কর্নার ধরবে এবং এই মুহূর্তে এফজিএল এর ব্যবহারটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এনজি প্রোজ আদেও কি এই দিকটাতে পিই এবং ফ্যালকনের এই ফাইটে যুক্ত হবে, নাকি তারা কাগেন্দ্রদের জন্য অপেক্ষা করবে? অন ফায়ার নেরোকে করেছে knock, M five nine zero দিয়ে কিলটা খুব দ্রুত পিক করা গেলেই ম্যান অ্যাডভান্টেজের দিক থেকে পিই এক ধাপ হলেও পিছিয়ে যাবে, বাট তার আগে কিন্তু পেনাকে রোরো একসাথে এসে নক করলো নোল্যান্ডকে, এলবিটি কে করা হবে ফিনিশ। ফ্যালকন একটু একটু করে পুরো পিই স্পোর্টসদেরকে করছে ধরাশায়ী। লাহো the last man standing and তাকেও কিন্তু এই মুহূর্তে ফিনিশ করা হয়েছে কাগেন্দ্রদের সাইড থেকে and P E Sports they are totally wiped out. একেবারে শেষ মুহূর্তে এসে আমরা পৌঁছেছি। এই মুহূর্তে D R S Gaming versus Bigetron by Vitality, দুটো দল আরো একবার মুখোমুখি হয়েছে সেম কম্পাউন্ডে। সাইবেক একটা ভিন্ন অ্যাঙ্গেল থেকে ড্যামেজ দেওয়ার ট্রাই করবে। হ্যাশট্যাগ সিক্স এ এলিমিনেট হয়েছে আইকিউ টোটাল গেমিং স্পোর্টস। কোজা তার কাছে রয়েছে এম সেভেন নাইন, একটা এম সেভেন নাইন এর বুলেট পুরো ডিআরএস গেমিং দেরকে এলিমিনেট করতে পারে, বাট সেটার কোনো প্রয়োজন নেই because Dix is here and উনি ক্লোজ রেঞ্জে গিয়ে দুটো খেলোয়াড়কে একা পিক করেছে। কাগেন ড্রাইভার এন্ট্রি করেছে বিগাট্রন বাই ভাইটালিটি এর এই লড়াইয়ের মধ্যে ইলেভেন এলিমিনেশন রয়েছে কাগেন্দ্রদের কাছে। রাজ কম্পাউন্ডের বাইরে কিবা ভেতরে রয়েছে জোজো, ছাদ থেকে উঠে ড্যামেজ ডিল করে যাচ্ছে, বাট জোজো তাকে করা হবে নক। এই মুহূর্তে তিন দিকের একটা লড়াই আমরা দেখতে পারবো, Kagendra versus Bigetron by Vitality versus team Falcon.
Exactly, লেজন battle আবারও বিগাটন বাই ভাইটালিটি কনসিস্টেন্সির প্রমাণ দিচ্ছে। গত গেমেও কিন্তু হ্যাশট্যাগ ফোরে তাদেরকে শেষ করতে হয়েছিল, তবে একদমই massive amount of elimination point তাদের কাছে ছিল। এবার কেয়ং এন্টার করে ফেলেছেন, ড্যামেজ স্টার্ট করেছেন, কিমের কাছ থেকে ডাবল নক চলে আসবে। কেন্দ্রা এবার কিন্তু একটা ভালো সবক শেখাতে চায়, বাট সম্ভব কিনা এটা বিরাট প্রশ্ন। On fire Pina enters the battle, third party হিসেবে ফ্যালকনদের এন্ট্রি হয়েছে। গত গেম ফ্যালকনরা স্ট্রাগল করেছে লাস্ট জোন সার্কেলে, এই গেমে সে স্ট্রাগলটা তারা করতে চায় না, তারা বুইয়া এক্সিকিউট করতে চায়। দেখা যাক, আকাশ থেকে প্লেয়ার কিন্তু নামতে দেখছেন, আকাশেই নক করে রাখবেন একটি প্লেয়ার, আরো একটি প্লেয়ার স্পট হবে। সাইব্যাংক নক হয়ে গিয়েছেন কেরোরো, একে একে আরো দুটো কিল এবার যেন একদমই ফ্রিলি তারা পেয়ে গেলেন। আবারও কিন্তু প্রেশার দেবেন কেরোরো, ক্লোজ ব্যাটল এন্টার করবেন, টিম নন স্টপ প্রোজদেরকে সাথে থামানো হয়েছে হ্যাশট্যাগ থ্রিতে। Last two teams still alive, B T R versus Falcon in last game. Things এর কাছ থেকে আরো একটা defending shot, but this is the end for Bigetron by Vitality. It's a booyah for team Falcon.
Wow, what a perfect booyah by Team Falcons, যেখানে তাদের কাছে ছিল অসাধারণ জোন কন্ট্রোল, একদমই ভালো কম্পাউন্ড কন্ট্রোলে রাখতে পেরেছে, সিরিয়াল হান্টিং এ গিয়েছেন এবং সামটাইম তারা ডিসাইড করেছে দুটো টিমের মাঝে ফাইট এন্টার করবেন অ্যান্ড প্রপার এক্সিকিউট করবেন এই গেমের বুইয়া। আউটস্ট্যান্ডিং লিমিট, কেরোরো অন ফায়ার অ্যান্ড পিরা, একদমই বলতেই হবে এখানে তারা একটা প্রশংসা, একটা স্যালুট পাওয়ার যোগ্য আরডিএক্স।
একেবারেই ফ্যালকন যেভাবে তারা পুরো গেমটা দেখিয়েছে অসাধারণ ছিল। বিগাট্রন বাই ভাইটালিটি অনেকগুলো দলের সাথে মোকাবেলা করে পরবর্তীতে একেবারে শেষ মুহূর্তে গিয়ে পৌঁছেছিল। এমজি প্রোস থেকে অ্যাস্টেক তার সাইড থেকেও চেষ্টা ছিল একেবারে অনবদ্যকর, শেষমেশ তাকেও ফিনিশ করা হয়। বিগাট্রন বাই ভাইটালিটি ম্যান পাওয়ার অত বেশি না থাকায় কিন্তু ফ্যালকনদের সামনে তারা সেইভাবে কম্পিট করতে পারেনি। On fire M five nine zero দিয়ে একেবারে শেষ শটটির মাধ্যমে নিজেদের দ্বিতীয় গেমে প্রথম বুইয়া তারা নিশ্চিত করেছে এবং এই ম্যাচ ধারা ফ্যালকনস অবশ্যই ওভারঅল স্ট্যান্ডিং এ একটা বড় সড় জাম্প কিন্তু করবে। এর আগের ম্যাচের সাতাইশটি পয়েন্ট, এই ম্যাচ থেকেও যদি তার থেকেও একটু।